বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার ২ নং তারাছা ইউনিয়নের ফাখ্যাংরি পাড়া বৌদ্ধবিহারের অধ্যক্ষ ও বর্ষীয়ান বৌদ্ধ ধর্মগুরু প্রয়াত ভদন্তে শিলা ওয়াইংসা মহাথেরের অন্ত্যেষ্টিক্রিয়া যথাযোগ্য মর্যাদায় সম্পন্ন হয়েছে। 2 দিনব্যাপী এই অনুষ্ঠান বিপুল মানুষের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়। রোয়াংছড়ি প্রতিনিধি সাথো আইয়ং মারমার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ১৪ মার্চ গত শুক্রবার বিকেলে রোয়াংছড়ি উপজেলার ফাখ্যাংরিপাড়া বৌদ্ধবিহারের দায়ক দায়িকা ও অন্ত্যেষ্টিক্রিয়া উদযাপন কমিটির আয়োজনে বৌদ্ধবিহার প্রাঙ্গণে মারমা সম্প্রদায়ের ঐতিহ্যবাহী সোয়িং নৃত্যের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়। ১৫ মার্চ শনিবার আয়োজিত অন্ত্যেষ্টিক্রিয়া অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পার্বত্য ভিক্ষু পরিষদের সভাপতি ও রোয়াংছড়ি কেন্দ্রীয় জেতবন বৌদ্ধ বিহারের বিহারাধ্যক্ষ ভদন্ত পঞ্চয়ানন্দ মহাথের। এতে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পরিষদের সহ সভাপতি ইয়ানা মহাথের, মহাসচিব ভদন্ত তেজপ্রিয় মহাথের, অর্থ সম্পাদক ভদন্ত ইন্দাচার মহাথের, জামছড়ি বৌদ্ধ বিহারের বিহারাধ্যক্ষ ভদন্ত কুশলা মহাথের, বান্দরবান মহারাজগুরু বৌদ্ধ বিহারের অধ্যক্ষ সুয়াইনা লঙ্কারা মহাথের সহ বিভিন্ন বৌদ্ধ বিহারের ভিক্ষু সংঘ। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বৌদ্ধ ধর্ম কল্যাণ ট্রাস্টের বান্দরবান ট্রাস্টি মংলাচিং। এছাড়া অন্ত্যেষ্টিক্রিয়া উদযাপন কমিটির সভাপতি ও কারবারি পুলুমং মারমা মংক্যা সিং সহ ফাখ্যাংরি পাড়া বৌদ্ধ বিহারের দায়ক দায়িকারা অংশ নেন। মারমা সম্প্রদায়ের বিভিন্ন পাড়া থেকে অংশগ্রহণকারী ১০ থেকে ১৫টি তরুণ তরুণীদের দল ঐতিহ্যবাহী সোয়িং নৃত্যের সঙ্গে আতশবাজি প্রজ্বলনের মাধ্যমে শনিবার বিকেলে এই অন্ত্যেষ্টিক্রিয়া সম্পন্ন করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।